এদিকে ঘরটা হিলে গেছে, যে কোনো সময় বাতাসে পড়ে যেতে পারে। অন্যদিকে আপনাদের এই ভাসমান জীবনযাপন করা পরিবারের কথা নিশ্চয়ই মনে আছে, যারা নৌকায় ভাসমান জীবনযাপন করে। আলহামদুলিল্লাহ তাদের আর নৌকায় থাকতে হবে না, আমরা তাদেরকে জমি কিনে দিয়ে ঘর তৈরি করে দিব ইনশাআল্লাহ। এবং এই পরিবারের কথা হয়তো আপনাদের মনে আছে বা মনে না থাকারই কথা, কারণ এটা এক বছর আগের ভিডিও। এনাদের ঘরবাড়ি একদমই ছিল না, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদেরও কিন্তু ঘরের কাজ শুরু হয়ে গেছে।
যে কোনো সময় কিন্তু
সব ভাঙ্গে চুরিয়ে গেছে এককালে।
ও ভাই, ঘরের মধ্যে তো নাই কিছু, সব ভাঙ্গি চুরি পড়ি গেছে ভাই।
দয়া ধৈর্য আমাকে একখান ঘর দিয়ে দিয়ে আমাকে।
খেয়াল করে দেখেছেন ঘরটা কিন্তু একদিকে হেলে গেছে, যে কোনো সময় ঘরটা পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু এখানে হতাহতের ঘটনা ঘটতে পারে। ভিডিওতে বারবার ফুটে উঠছে এই পরিবারের কর্তার অক্ষমতার কথা। সে দিনমজুর, দিনে 500 থেকে 600 টাকা ইনকাম করে, কোনো কোনো দিন তার কাজ হয় না। সেই দিয়ে 6 সদস্যের পরিবারের সংসার টানতে খুবই হিমশিম খেতে হচ্ছে তাকে। এই পরিবেশে টাকা জমিয়ে তার ঘর তৈরি করা আকাশকুসুম স্বপ্ন ছাড়া আর কিছুই না।
ও ভাই,
একদিন আর কয়েকদিন।
ফ্যামিলিতে অনেক মাইয়ে বলা তো কিছু করে খাওয়ার মতন মনে করেন ওই রকমের কিছু নাই। এমন দিনমজুরি কাজ করে, যে একটা গাড়ি কিনে চালাবে তাও কিস্তি আনলে ওইরকম কিস্তি চালাইতে পারবে না দেখে গাড়ি কিনতে পারতেছে না। আর অত্যন্ত গরিব, ঘরের ভিতর পরিবেশটা খুবই খারাপ। বন্যায় যে গাছ পড়ছে তাও সরাইতে পারে না এখন পর্যন্ত। রাত্রেবেলা আসলে মেয়ে ছেলে মেয়ে নিয়ে থাকতে অনেক কষ্ট হচ্ছে এবং তিন চারটা ছেলে মেয়ে, মেয়ে বড় হয়েছে বিবাহ দেবে, কিন্তু কর্মস্থান পাইতেছে না, দিনমজুরি কাজ করে, মানুষের বদলা দেয় বা দিনে খাইতে টাইতে কোনো রকম একটু ফ্যামিলি টানে খেসে আছে। তাই একটু যদি আপনারা সহায়তা করেন, যদি একটু ঘরের ব্যবস্থা অন্ততপক্ষে মাথা ঠাই দেওয়ার ব্যবস্থা হয়, তাহলে মনে হয় আল্লাহর রহমতে তারা একটু সফলতা আসতে পারে বা সচল হতে পারে।
চলুন এবার তাদের ঘরের ভিতরে যাওয়া যাক। ঘরের ভিতরের পরিবেশ দেখে মনে হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিকদের ফেলে যাওয়া বাংকার, কিংবা আপনার মনে হতেই পারে ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত কোনো একটা বাড়ি। কিন্তু না, এটা আমাদের বাংলাদেশেরই পিরোজপুর জেলার একটি ঘর।
পড়ি রয়েছে ভাই।
ভিতর যা, একটু ভিতর যা, ভিতর যা, উপরে একটা আস্তে আস্তে নিয়ে নে। তুই খেলবে
ওই চৌকড়ে ভাই
আরে চাপা পড়ে না আবার মরি ঘরের তলে।
দেশ টাক লাগবে কিন্তু দেশ। হ্যাঁ, এ কেউ লাড়া করে দিও না, চাপা করে মরা লাগবে। এই
দেন ভাই, কোনো কিছু নাই গো।
এই দেখছেন, এই একেবারে পুরো কপালে বাজছে পরে, এই মানে ভাঙ্গে হাইন্দে গেছে। মানে একটা সুস্থ মানুষ ঢোকার মতো কোনো সিস্টেম নেই।
এর মধ্যে কি মানুষ খায় ভাই? মোরা তো খাই আর হরমুখী যাম কই।
আমি জানতাম না, জানাইস কেটা।
এখন দেখলাম তো আপনাদের ঘরের অবস্থা খুব খারাপ, তাহলে ঘরের মধ্যে কেমনে থাকেন?
হ্যাঁ, ওই কোন রুম থাই, কোন সময় পড়িয়ে যায় মানুষ, মরিয়ে যায়, আর শান ই নেই, বুঝছেন?
নামায় থাকে, ওই নামায় কোনো রকম একটু থাকে, শীতের ভিতর থাকতে অনেক কষ্ট হচ্ছে ভাই, বুঝছেন।
হয়।
নামায় এই ছেলে মেয়ে নিয়ে কোনো রকম একটু থাকে, ওই খাটের উপর থাকার মতন ওরকমের প্রসেস নাই বা সিস্টেম নেই, এই কোনো রকম থাকে।
দেন না
যদি আপনাদের সহায়তা হয়, যদি একটু মানুষটা সচ্ছল হয় আপনার আমার দোয়ায় বা একটু ভালোবাসায় বা অনুদানের কারণে যদি একটু সচ্ছল হয়, তা একটা মানুষ আপনাদের জন্য দোয়া করবে আর কি।
এটাই
সবই দোয়া।
আর ভিতরের পরিবেশ অবশ্যই আপনি দেখছেন, ঠিক আছে? এর মাও থাকতে কষ্ট, হ্যাঁ অনুপযোগী একটা জায়গা বসবাসের জন্য,
দেখছি একদম বসবাসের অনুপযোগী,
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে,
যে কোনো জায়গায় থাকবে।
যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট করতে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
একটু দাঁড়া লাগলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
নাই তো ঘরের মধ্যে কিছু নাই, সব ঘরে না লুইয়ে টুইয়ে।
সবচেয়ে তার একটু যদি একটা গাড়ি বা একটা ব্যবসা বাণিজ্যের প্রজেক্টে বসাই দেন, ফ্যামিলিটা একটু সচ্ছল হবে।
থাকবে, খাইতেই পায় না, থাকবে কি?
দাদু উঠাইয়ে
ঠিক আছে আপা, এখন কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা?
ওই আল্লাহ রাখছে বলো মোটামুটি।
প্রথমেই বলেছিলাম এই পরিবারের কথা, তারা ভাসমান জীবনযাপন করে একটি নৌকায়। ইনশাল্লাহ তাদের আর নৌকায় থাকতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন তাদের ভোটার আইডি কার্ড নিচ্ছি, কারণ তাদের জমি কিনে দেওয়া হবে। অথচ তারা কিন্তু এখনও জানে না যে তাদের জমি কিনে দেওয়া হবে। তাদের পুরোপুরি সারপ্রাইজ হবে, তাদের জন্য ঘর তৈরি করে তারপর ঘরে তাদের এনে বলা হবে এই ঘরটা আপনার। ভাবুন তো তখন তাদের কেমন লাগবে। এই প্রজেক্টের পুরোপুরি অর্থায়ন করছে একজন ব্যক্তি, তিনি আমার এক বড় আপু, সে আমেরিকার নাভাডাতে থাকে। সেই সকল ভালো মানুষগুলোর জন্যই হয়তো আমাদের পৃথিবী এখনও টিকে আছে।
ওনার কয় কপি আছে?
আমার দুই কপি আছে, হ্যার দুই কপি আছে, আর ভোটার আইডেন্টি কার্ড আমার একখান, হ্যার দুইখান, মানে এর আব্বার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো,
এই যে এই যে।
এই ব্যাগটা সহ এই ভোটার আইডি কার্ড এগুলা একটু সাইডে রাখো তোমার নিজ দায়িত্বে, ঠিক আছে? আমি চাইলে আমারে দিও, এমন জায়গায় রাখবো যেন কেউ না ধরতে পারে।
হ্যাঁ, এখন মনে করেন ভাই ওই নৌকাটা একটু আলকাতরা মাহান লাগবে, কিন্তু তক্তা তো পাল্টানির এমন সমর্থন নাই, যার পরে দেই আবার যে কয়দিন পাওয়া যায়।
তিনি বলছে তার নৌকায় আলকাতরা লাগবে, তক্তা পাল্টানোর সামর্থ্য তার নাই। তিনি আছেন তার নৌকা মেরামত নিয়ে, কিন্তু এদিকে যে তার ঘরের মহাকর্মযোগ্য চলছে সেটা কিন্তু জানে না। কথা আছে একটা, আপনি আল্লাহর কাছে যতটুকু চাবেন আল্লাহ আপনাকে তার থেকে 10 গুণ দেওয়ার ক্ষমতা রাখে। দেখুন, সে কিন্তু এখনও জানছে না যে আমরা তার ঘরের জন্য চেষ্টা করছি। যখন সে জানবে তার অনুভূতিটা কীরকম হবে। আর এখানে ইউএসএ নিউ ইয়র্কের এক আপুর অর্থায়নে সম্পূর্ণ একটি ঘরের কাজ চলছে। আপু নাম প্রকাশ অনিচ্ছুক, অর্থ অ্যামাউন্ট প্রকাশ অনিচ্ছুক। এই পরিবারটা খুবই দুর্দশার মধ্যে জীবনযাপন করত। হয়তো কেউ কেউ দেখেছেন এই ভিডিওটা, প্রায় 1 বছর আগের ভিডিও। আলহামদুলিল্লাহ এখন তাদের ঘর হচ্ছে, তারা বেশ খুশি।
কাজ কয়টা হয়েছে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি, তিনটে হয়েছে কাজ না? এখন বাকি আছে কতটুক? আর কাজ একটা, আর একটা লাগে, দুই সাইডে দুই কাজ বাকি আছে। দুই কাজ বাকি থাকলে তারা মনে হয় দুজন মিস্ত্রি কাজ করতেছেন এখন, তা তো অল্প সময় হয়ে যাওয়ার কথা, বেশি সময় লাগবে না আর।
এখন আপনারা খুশি তো এই ঘর যে হচ্ছে?
হ্যাঁ, খুশি তো, ভালো খুশি।
আগে আপনারা যে অবস্থায় থাকতেন তো,
হ্যাঁ।
কাউকে আপনারা যে অবস্থায় থাকতেন অনেক খারাপ লাগছে দেখা।
যাক খুশি, আমরা খুশি, যারা যারা উপলক্ষে পাইছি এবার আল্লাহ ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে। আপনারও আল্লাহ দোয়া করি আপনিও যেন ভালো থাকেন, যত বছর বাঁচবো নামাজ পড়বো দোয়া করবো নাকি।
হ্যাঁ, কারণ এখন যারা নিম্ন আয়ের মানুষ তাদের খাওয়া পড়ার পরে আরও টাকা জমাইয়া 1 লাখ টাকার মতন জমাইয়া তারপর ঘর করা এগুলো হয়ে ওঠে না।
হুম, না, এটা সম্ভব হয়।
না না, খাই কোনো রকম বাঁচতে পারবো না।
আগেরকার মানুষ পারছে, কারণ আগের জিনিসপত্রের দাম কম ছিল, আগেরকার মানুষ পারছে, এখন আর এগুলো সম্ভব হয়ে ওঠে না।
হুম। এখন যে ইনকাম মাইয়ে ফেললো লইয়ে খাইয়েই তো দিন। হ্যাঁ, পাঁচখানো।
আদার লইয়ে গেছে
উড়ান মাছেরটা উড়ুক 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 উড়ুক।
উত্তর বাতাস ছাড়ছে, শীত আইতে আছে। লেপ খাতা মাথায় থাকলে হ্যাঁ একদিন আমার লাগবে।
লাগবে। ওই খোড়ে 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 এবার খোড়ে
হুম।
খড়া নেই দেন
এবার খোড়া দিতেছে, লই গেলে নি আদারটা,
লই গেছে না এই দেন।
আদারটা লইয়ে গেছে।
ও
না না নাই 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 নাই
না নিলে না।
নাই নাই তো নাই নাই।
ট্যাংরা মাছ।
খোড়ান দিয়েছে আবার।
আপনারা গেছিলেন কই ভাই?
এই উঠবে না, দেখতে মুরব্বী পাইছেন করে সেটা একটা ছবি তুলে নিয়ে যাই।
কি
কতটি পাইছেন একটু দেখবো।
ওই অল্প কয়লা।
এই করে ট্যাংরা মাছ না আর কই মাছ। <laughs>